আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাতাকপি ভাজি। আর এই পাতাকপি ভাজি থাকলে গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছুই কিন্তু প্রয়োজন পড়ে না, খেতে কিন্তু অনেক ভালো লাগে এভাবে পাতাকপি ভাজি করলে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পাতাকপি ভাজি করার জন্য এখানে আমি একটা পাতাকপি নিয়েছি, মাঝারি সাইজের, আমি পুরোটাই নিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ আলু নিয়েছি একটু মোটা করে কেটে। চুলা একটা প্যান বসিয়ে এখানে 1/3 কাপ আমি তেল দিয়েছি। তেলটা গরম হতেই আমি 1 চা চামচ জিরা দিয়ে দিলাম। জিরাটা যখন ফুটে উঠেছে এ পর্যায়ে আমি একটা রসুন কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ভেজে নেব সফট হয়ে আসা পর্যন্ত। তো এইভাবে অনবরত নেড়ে আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি 8 থেকে 10টি দিয়ে দিলাম, তবে আপনারা কম বেশি করে নিতে পারেন, ঝাল যে যেরকম খেতে চান। তো আমি এখন পেঁয়াজটা আর একটু ভেজে নিচ্ছি একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। তো ব্রাউন কালার যখন হয়ে এসেছে এরপর আমি প্রথমে আলু দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আর এখন দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপিটা আমি কিভাবে কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু চিকন করেই কেটেছি। তো সবগুলো পাতাকপি দিয়ে দিলাম। পাতাকপি কিন্তু দেওয়ার পরে কিন্তু মনে হয় যে অনেকটা বেশি পরিমাণে, তবে 2-3 মিনিট রান্না করার পরে কিন্তু অনেকটাই কমে আসে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি লবণ এখানে 1 চা চামচ দিলাম, আর হাফ চা চামচের থেকে একটু বেশি আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে নিচ্ছি উল্টে পাল্টে। এখন ঢাকনাতে ঢেকে আমি 3 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পারছেন পাতাকপিগুলো কিন্তু অনেকটাই নিচের দিকে চলে গেছে, আর এখন কিন্তু অনেকটা কম মনে হচ্ছে। তো পাতাকপি থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই পানিতে কিন্তু আলু যেহেতু দিয়েছি আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর একবার মিক্স করে নিচ্ছি। তারপরে আবারও ঢাকনাতে ঢেকে আরও 3 মিনিট আমি রান্না করব, কারণ এখানে আলুটা একটু মোটা করে দিয়েছি। তো ঢাকনাটা ঢেকে আমি 3 মিনিট রান্না করে নিয়েছি। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর সম্পূর্ণ ভাজিটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই রান্না করব।
তো এখন আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে খোলা রেখে আমি ভাজিটা রান্না করে নেব। এভাবে ছড়িয়ে দিলে পানিটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। তো এভাবে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে আমি আর 5 মিনিটের মতো রান্না করব। তো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন বেশ কয়েকবার এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। যখন প্যানের গা থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে ভাজিটা কিন্তু হয়ে গেছে, আর লেগে যাবে না প্যানে। তোমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। পাতাকপি ভাজি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর অল্প উপকরণে রান্না করা যায়, খেতেও কিন্তু অনেক মজা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের এই পাতাকপি ভাজি রেসিপি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।